আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে কথা হবে abstract Mainnet নিয়ে। abstract এর যে টেস্টনেট ছিল ওইটা কিন্তু আমাদের টেলিগ্রামে একদম A to Z serial by serial আমি আপডেট দিছি, প্রত্যেকটা কাজ করছি। এখন এদের মেইননেট লাইভ হয়েছে। মেইননেটের মধ্যে কেমনে কী করবেন, কীভাবে এক্সপি আর্ন করবেন, কীভাবে মেইননেট থেকে এয়ারড্রপ পাওয়া যাবে, ওইটা এই ভিডিওতে আলোচনা হবে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর আমাদের টেলিগ্রামে যদি জয়েন না থাকেন তাহলে জয়েন করে নিয়েন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। টেলিগ্রামের মধ্যে কিন্তু আমরা সকল ধরনের আপডেট, অফার এবং সকল ধরনের হেল্প কিন্তু করে থাকি টেলিগ্রামের মধ্যে, অবশ্যই আপনি জয়েন করবেন। এবং আজকে যেই অফারটা নিয়ে কথা বলবো, এই অফারটার লিঙ্কও কিন্তু আমাদের টেলিগ্রামে থাকবে। এই পোস্টের এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই পোস্টার লিঙ্ক দিয়ে দেবো। সিম্পলি লিঙ্কে ক্লিক করলে এই পোস্টে নিয়ে চলে আসবে, এখান থেকে আপনি জয়েন করতে পারবেন, ঠিক আছে? তো বাড়তি কথা না বলে সরাসরি আমরা অফারে চলে যাই। তো এখানে কীভাবে পার্টিসিপেট করবো, যে লিঙ্কটা আমি দিছি লিঙ্কটা সিম্পল ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে লগ ইনে ক্লিক দিবেন, উপরে ক্লিক করে লগ ইনে ক্লিক দেওয়ার পর এখানে কয়েকটা অপশন আসবে। ইমেল দিয়ে লগ ইন করতে পারবেন, গুগল দিয়ে করতে পারবেন, ওয়ালেট দিয়ে করতে পারবেন এবং পাসকি দিয়ে করতে পারবেন। তো সবচাইতে বেটার হবে এখানে গুগল দিয়ে যদি আপনি করেন, ওইটাই আমি গুগল দিয়েই করছি। এই গুগলের উপর ক্লিক দিবেন, যতগুলো জিমেল লগ ইন আছে আপনার ফোনে সবগুলো শো করবে। যেটা দিয়ে অ্যাকাউন্ট করতে চান ওইটা সিলেক্ট করলে ওইটা দিয়ে আপনার অটোমেটিক্যালি অ্যাকাউন্ট হয়ে যাবে। তো বাকি কাজটা আমি প্র্যাকটিক্যালি দেখাই কীভাবে কী করবেন। আমার দেখেন অ্যাকাউন্ট হয়ে গেছে অলরেডি, অ্যাকাউন্ট আমি এখানে লগ ইন করে নিছি। এখন এখানে কীভাবে কী আর্ন করতে হবে ওইটাই দেখাবো। তো সরাসরি এখান থেকে আপনি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে প্রোফাইলে ক্লিক দিবেন। উপরের দিকে দেখেন প্রোফাইল আছে, প্রোফাইলে একটা ক্লিক দিবেন। প্রোফাইলে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন এডিট প্রোফাইল লেখা আছে, সিম্পল এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে আপনার টুইটার এবং ডিসকর্ড এই দুইটা কানেক্ট করে নেবেন, একটা ইউজার নেম এখানে সেট করে নেবেন, ঠিক আছে? আমার কিন্তু অলরেডি এগুলো করা আছে। তো এগুলো সেট করে নেওয়ার পরে নিচের দিকে চলে আসেন, দেখেন এখানে কিছু বিষয় আছে। এখানে সি অলে যদি আমি ক্লিক দিই তাহলে ভালোভাবে দেখা যাবে বিষয়টা। এখানে এক্সপির একটা সিস্টেম আছে, এক্সপি আর্ন করতে পারবেন। এবং নিচের দিকে যদি আরও যায় এখানে ব্যাজেসের একটা সিস্টেম আছে। আমার টোটাল দেখেন 5টা ব্যাজেস আছে। এই ব্যাজেসগুলো আপনার নিতে হবে। আপনি এখানে জয়েন করবেন, জয়েন করার পরে এই 5টা ব্যাজেস কিন্তু আপনার নিতে হবে। এখানে একটা আপনি দেখতে পারতেছেন টুইটারের ব্যাজেস, আর একটা ডিসকর্ডের, আর একটা ভোটের আছে, তারপর একটা হচ্ছে আপনার ব্যালেন্সের আছে। যাই হোক, আমি প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে দেখাই দেবো সিরিয়াল বাই সিরিয়াল। তো এখানে আপনাদের জয়েন করে এই ব্যাজেসগুলো ক্লেম করতে হবে। যে 5টা ব্যাজেস আছে এই 5টা ব্যাজেস আপনি ক্লেম করে নেবেন, তাইলেই আপাতত হইতেছে। আর নেক্সট অনেক আপডেট আসবে, যেহেতু শুরু হয়েছে এই মাত্রই, নেক্সট আরও আপডেট আসবে, ওইগুলো আমাদের টেলিগ্রামে আমি সিরিয়াল বাই সিরিয়াল জানাবো। তো এখন এখানে ব্যাজেসগুলো কীভাবে ক্লেম করবেন ওইটাই আমি দেখাবো। তো প্রথমত আপনি আসছে টুইটার এবং ডিসকর্ড এই দুইটা কানেক্ট করবেন। এই দুইটা কানেক্ট করলে এই টুইটারের ব্যাজেস এবং ডিসকর্ডের ব্যাজেস এই দুইটা অটোমেটিক্যালি আনলক হয়ে যাবে। দেখবেন ছোট্ট করে ক্লেম লেখা আছে নিচের দিকে, ওইখানে ক্লিক দিয়ে ক্লেম করবেন, ঠিক আছে? তারপরে যে তিনটা ব্যাজেস আছে এই তিনটা ব্যাজেস কীভাবে ক্লেম করবেন সরাসরি পোস্টের মধ্যে চলে যায়। এখানে কিন্তু লেখা আছে, এখানে যে তিনটা ব্যাজেস বাকি আছে এর মধ্যে একটা হইতেছে আপনার ভোটার ব্যাজেস, আর একটা হইতেছে ট্রেডার ব্যাজেস, আর একটা হইতেছে ব্যালেন্সের ব্যাজেস, ঠিক আছে? তো এই তিনটা কীভাবে করবেন, সিম্পল আমি চলে যাই এখান থেকে, আপনি হোমের উপর ক্লিক দিবেন। হোমের উপর ক্লিক দিলে এখানে দেখবেন কিছু অপশন আসছে। এই যে এখানে এই যে আপ ভোট লেখা আছে না, এখানে একটা ক্লিক দিবেন। এটাতে আমার অলরেডি ভোট দেওয়া আছে, তো এখানে আপনি জাস্ট একটা ক্লিক দিলে আপনার ভোট দেওয়া হয়ে যাবে। আমি আর একটা দিয়ে একটু দেখাই, এই যে এটাতে কিন্তু ভোট দেওয়া নাই, আমি জাস্ট এখানে ক্লিক দিলে দেখেন আপ ভোট হয়ে গেছে। তো ভোটারের যে ব্যাজেস, এটা কিন্তু এই কাজটুকু করলেই কিন্তু আপনার হচ্ছে আনলক হয়ে যাবে, ঠিক আছে? সাথে সাথে আনলক হবে না, 10 থেকে 15 মিনিট পরে আপনি প্রোফাইলে ক্লিক দিবেন। প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে সি অলে ক্লিক দিবেন। তারপর এখানে দেখবেন ওই ব্যাজেস আপনার আনলক হয়ে গেছে। সিম্পলি ক্লেম করে নেবেন, ঠিক আছে? ক্লেমে ক্লিক দিয়ে তো ভোটারের ব্যাজেসটা এইভাবে আপনারা পেয়ে যাবেন। তারপরে হইতেছে ট্রেডের ব্যাজেস এবং আছে আপনার হচ্ছে ব্যালেন্সের ব্যাজেস, এই দুইটা কীভাবে করবেন? তো এটা করতে হলে নিচের দিকে দেখেন ওয়ালেট অপশন আছে, এই ওয়ালেটের উপর একটা ক্লিক দিবেন। আমার এখানে কিন্তু $2 মতন ফান্ড আমি অলরেডি অ্যাড করছি। আমার পোস্টে কিন্তু বলা আছে $10 করতে, তো এখানে $10 করা লাগবে না, আপনি 20 সেন্ট 30 সেন্ট করলেও মেবি হবে কাজটা, ঠিক আছে? চেষ্টা করে দেখবেন, আশা করি হবে। তো সিম্পল এখানে যে প্লাস ফান্ড লেখা আছে এটার উপর একটা ক্লিক দিবেন। তো এখানে দেখেন ফান্ড অ্যাড করার কয়েকটা অপশন কিন্তু আছে। তো আপনি সিম্পলি উপরে একটা সিলেক্ট করবেন, ব্রিজ এটা সিলেক্ট করবেন, ঠিক আছে? এটা সিলেক্ট করলে ব্রিজের মধ্যে নিয়ে চলে যাবে। এখানে গিয়ে আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেটটা কানেক্ট করে এখানে ইথেরিয়াম থেকে abstract ইথেরিয়ামে ব্রিজ করে নেবেন, ঠিক আছে? অথবা এখানে যে অন্য জিনিসগুলো আপনি সিলেক্ট করতে পারেন, অন্য চেইনও এখানে অ্যাভেলেবেল আছে। যে কোনো নেটওয়ার্কে ইথেরিয়াম আপনার কাছে থাকলে, আরবিট্রাম হোক ব্যাজ হোক, যে কোনো নেটওয়ার্কে ইথেরিয়াম আপনার কাছে থাকলে ওইটা থেকে আপনি অ্যাবস্ট্রাক্টের মধ্যে ব্রিজ করবেন। মনে করেন যে আপনার কাছে ব্যাজ নেটওয়ার্ক ইথেরিয়াম আছে, সিম্পল এই যে ব্যাজের লগো এটার উপর ক্লিক দিবেন, এখানে ইথেরিয়াম সিলেক্ট করবেন, তাহলে badge Ethereum to abstract Ethereum. এখানে জাস্ট আপনি অ্যামাউন্টটা দিবেন 0.000 অথবা 001 দিতে পারেন আপনি, যেটার ভ্যালু $2 আসতেছে, অথবা 0.0005 কিংবা 2 দিতে পারেন, ঠিক আছে? এই অ্যামাউন্টে ব্রিজ করতে পারেন, দেখবেন হয় কিনা। এখানে ফিউ খুবই কম লাগতেছে, জাস্ট আপনি অ্যামাউন্টটা দিবেন, তারপর এখানে কনফার্ম করতে পারবে, কনফার্ম করবেন, ওয়ালেটে কনফার্মেশন যাবে, ওটা ওকে করলে আপনার এই ব্রিজটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? ব্রিজটা হওয়ার পরে এখানে আপনি আপনার ব্যালেন্সটা পেয়ে যাবেন। এই যে এখানে যে অ্যাবস্ট্রাক্টের ইথেরিয়াম আপনার এখানে কিন্তু দিয়ে দিবে অটোমেটিক্যালি, ঠিক আছে? এই পেঙ্গু টোকেনটা কিন্তু আমি বাই করছি, এটা থাকবে না, এটা বাই করছি টাস্কটা কমপ্লিট করার জন্য। তো আপনাকে জাস্ট ইথেরিয়ামটা দিবে, তো ইথেরিয়ামটা দিয়ে আপনাকে পেঙ্গু টোকেনটা বাই করতে হবে, ওইটাও দেখাই দেবো কীভাবে করবেন। তো ওই যে ফান্ড অ্যাড করার যে টাস্ক, ওইটা কিন্তু আপনার ইথেরিয়ামটা আসলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? তো বাকি থাকলে আরেকটা টাস্ক, ট্রেডের টাস্ক। ট্রেডের টাস্কটা কীভাবে করবেন, এই যে পাশে দেখেন একটা অপশন আছে, ঠিক আছে? এটার উপর ক্লিক দিবেন, এখানে অনেক রকমের টোকেন আছে, যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। পেঙ্গুটাই দিলাম আমি, পেঙ্গু টোকেনটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখেন নিচের দিকে ট্রেড অপশন আছে, সিম্পলি ট্রেডের উপর ক্লিক দিবেন। ট্রেডের উপর ক্লিক দিলে এখানে সিলেক্ট টোকেনে ইথেরিয়াম, আপনাকে তো ইথেরিয়াম দিয়ে দেবে ব্রিজ করার পরে, ইথেরিয়ামটা সিলেক্ট দিবেন, ইথেরিয়াম থেকে পেঙ্গুতে নেবেন, অ্যামাউন্ট দিয়ে দিবেন, যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দেন, 0.0001 দিয়ে দিতেছি আমি, ঠিক আছে? এটা থেকে আমি দেখেন কি পরিমাণ পেঙ্গু পাই সেটা এখানে শো করতেছে। রিভিউতে ক্লিক দিবেন, ট্রেডে ক্লিক দিবেন, মানে একটা সোয়াপ করতেছি আর মনে করেন, ঠিক আছে? ইথেরিয়াম থেকে পেঙ্গু টোকেনে সোয়াপ করতেছি। দেখেন এটা প্রসেস আছে, ইন প্রসেস আছে, তো এখানে জাস্ট একটু ওয়েট করবেন।
এই যে দেখেন ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যদি ব্যাকে আসি, ব্যাকে এসে ওয়ালেটের উপর ক্লিক দিই, তাহলে এখানে দেখতে পারবো এই যে পেঙ্গু টোকেন কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে ইথিরিয়াম কেটে নিয়ে, ঠিক আছে। তো ট্রেডের টাস্কটাও কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমরা যদি প্রোফাইলে ক্লিক দিই, প্রোফাইলে ক্লিক দিয়ে সি অলে ক্লিক দিলে এখানে যেই ব্যাজেসগুলো আছে আমাদের সবগুলো আনলক। টুইটার, ডিসকর্ড এই দুটো তো আমরা প্রথমেই করছি। তারপরে আমার কিন্তু অলরেডি সবগুলো ব্যাজেস কমপ্লিট, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিলাম যে আপনারা কীভাবে করবেন। তারপরে ট্রেডের টাস্ক ওইটা কিন্তু আমরা করলাম এই মাত্র, ভোটের টাস্ক ওইটাও কিন্তু করলাম, এবং ফান্ড অ্যাড করার টাস্ক ওইটাও কিন্তু করছি। প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখাইছি। তো এই পাঁচটা ব্যাজেস, এই পাঁচটা ব্যাজেস সিম্পলি ক্লেম করবেন। ক্লেম করলে এখানে ব্যাজেসের এখানে শো করবে। আর যদি ক্লেম অপশন শো না করে 10-20 মিনিট পরও, তাহলে এই যে পাশে একটা রিলোড বাটন আছে, এটা এখানে জাস্ট একটা ক্লিক দিলে দেখবেন ক্লেম অপশন শো করবে। তো এই পাঁচটা ব্যাজেস সিম্পলি ক্লেম করে নিয়েন, ঠিক আছে। এটাই হইতেছে আপাতত আপডেট। মেননেটের এই কাজগুলোই আসছে, খুবই দ্রুত আপনারা এগুলো করে নিয়েন। নেক্সট যে আপডেট কিংবা নেক্সট যে টাস্ক আছে, নেক্সট যে ব্যাজেসের কাজ আসবে, ওইগুলো আমি কিন্তু টেলিগ্রামে দিব। টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।